আছে কিনা এটা আমাদের যাচাই বাছাই করা। আমার জরুরি যে আমার ঈমান আছে কিনা এটা যাচাই বাছাই করা। এজন্য আজকে আমরা আলোচনা করব ঈমান ভঙ্গের কারণগুলো নিয়ে, যে আসলে কোন কোন কাজগুলো করলে আমাদের কি হয়ে যায়, ঈমান ভেঙে যায়। জানা জরুরি কিনা? অবশ্যই জরুরি। তার মধ্যে এক নম্বর কথা হচ্ছে আশিরকুল আকবার, বড় শিরক করা। বড় শিরক করা। বড় শিরক কোনগুলো? বড় শিরক হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত ইবাদতের উপাস্য হিসাবে অন্য কাউকে গ্রহণ করে নেওয়া, ইলাহ হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া অন্য কাউকে গ্রহণ করে নেওয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমকক্ষ কাউকে বানায় নেওয়া, এইগুলো হচ্ছে বড় শিরক। ইবাদতের ক্ষেত্রে, আসমা ওয়া সিফার ক্ষেত্রে, এরপরে তাওহীদের রুবুবিয়্যার ক্ষেত্রে, সব ক্ষেত্রে প্রত্যেক ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া অন্য কোন সত্তাকে ইলাহ হিসাবে স্বীকৃতি দেওয়া বা ইবাদতের মালিক হিসাবে স্বীকৃতি দেওয়া হচ্ছে শিরক আকবার, অর্থাৎ বড় শিরক। কি শিরক? বড় শিরক। আল্লাহ তাআলার পরিচয় আল্লাহ তাআলা যেহেতু কোরআনের মধ্যে দিয়ে দিয়েছেন, আল্লাহু আহাদ, অর্থাৎ আল্লাহ হচ্ছেন এক এবং একক, আল্লাহ এক একক অদ্বিতীয়। সুতরাং আল্লাহ ছাড়া অন্য কোনো উপাস্য বা ইলাহ নেই। যারা মনে করবে বা যাদের মধ্যে সন্দেহ আছে বা আল্লাহ তাআলার একক উপাস্য ছাড়া আল্লাহ তাআলার কাছে যে সকল কিছু চাওয়া যায়, আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো কাছে চাওয়া, এটা হচ্ছে শিরক আকবর। অর্থাৎ এরকম ধ্যান ধারণা চিন্তাধারা নিয়ে যারা বেঁচে থাকবে তারা ইমানদার থাকতে পারবে না, ইমান কেটে যাবে। আর যার ইমান কেটে যাবে তার ইহকালও বরবাদ, পরকালও বরবাদ। তাইলে আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে আমরা কি করব না? শিরক করব না বা অংশীদার সাব্যস্ত করব না। আমরা তো সামান্য সন্তান অসুস্থ, তাই তো কোন বাবার কাছে চলে যাই আমরা। আমাদের ইমান কত দুর্বল, তাই নয়? ছেলে অসুস্থ তাই চলে যায়, আল্লাহ তাআলার প্রতি আস্থা হারিয়ে ফেলি, বিশ্বাস রাখি না, চলে যাই অন্য কোনো বাবার দরবারে। হয় না এরকম আমাদের দ্বারা? দ্বিতীয় নম্বর ইমান ভাঙ্গার কারণ, শিরক সম্পর্কে আরো বিশাল আলোচনা আছে, আলোচনা করেছি, ইনশাআল্লাহ ভবিষ্যতে আরো করব। আমি শুধুমাত্র ইমান ভাঙ্গার যে দশটি মূল দশটি কারণ, অসংখ্য অগণিত কারণ আছে, তার মধ্যে প্রধান দশটি কারণ, যে দশটি না জানলে লই আর কি, এরকম দশটি কারণের মধ্যে দ্বিতীয় নম্বর একটা কারণ হচ্ছে আল্লাহ আল্লাহ এবং বান্দার মধ্যখানে কোনো কাউকে বা কোনো ব্যক্তিকে বা কোনো সৃষ্টিকে মাধ্যম বানিয়ে দেওয়া। বুঝাতে পারিনি মনে আমি? আল্লাহ এবং বান্দার মধ্যে, আল্লাহ ও বান্দার মাঝে অন্য কাউকে মাধ্যম বানানা। বলে হুজুর এটার মানে কি? হ্যাঁ, এটার মানে আমাদের অতীব জরুরি জানা অবশ্যই। জেনে রাখবেন, এই জিনিসটা আমি সুন্দর করে আপনাকে একটু বুঝিয়ে দেই।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনান নাসাইর মধ্যে একটা বর্ণনা করেন, আল্লাহর রসুল বলছেন, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি মাঝে মাঝে কবরে যাবা, কবর জিয়ারত করতে যাবা, কবরবাসীদের নিকটে যাবা, কবরস্থানে গিয়ে কবর জিয়ারত করবা। কেননা কবর জিয়ারত মানুষের অন্তরে মৃত্যুর ভয় জাগ্রত করে দেয়, কবর মানুষের অন্তরকে মৃত্যুর ভয় জাগ্রত করে দেয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ দিচ্ছেন উম্মতদেরকে, ও আমার উম্মতেরা, ও আমার সাহাবীরা, তোমরা মাঝে মাঝে কবরস্থানে যাবা, কবরের অবস্থানটা দেখে আসবা, কবর জিয়ারত করে আসবা। তোমরা যেরকম অট্টলিকার মধ্যে বসবাস করো, তোমরা যেরকম এসি বাতাসের মধ্যে বসবাস করো, একবার চোখটা বন্ধ করে কবরস্থানের কাছে গিয়ে লক্ষ্য করবেন আপনার বাবা ওই কবরের মধ্যে শায়িত আছে। যেই মাটির ঘর, মাটির বিছানা, অন্ধকার, কোনো আলো নাই, কোনো বাতি নাই, এই কবরের মধ্যে একদিন আমাকেও যেতে হবে। সুতরাং যেই ব্যক্তি মৃত্যুর ভয় করবে, দুনিয়ার মধ্যে অন্যায় অশ্লীলতা তাকে স্পর্শ করতে পারবে না। সুতরাং অন্যায় থেকে দূরে থাকবে। আল্লাহ রসুল কবর জিয়ারত করতে বললো এই জন্য যে তোমার আমার অন্তরের মধ্যে যেন আল্লাহ ভয়, মৃত্যু ভয় চলে আসে, ঠিক কিনা? এই জন্য আমরা কবর জিয়ারত করতে যাব। মানলাম আপনি কবর জিয়ারত করতে গেলেন, আপনার বাবা চল্লিশ বছর মসজিদের মুসাল্লায় নামাজ আদায় করেছেন, আপনার বাবা মুরব্বী মানুষ ছিল, সমাজের মানুষ অনেক দাম দিত আপনার বাবাকে। আপনি নামাজ কবর জিয়ারত করতে গেছেন, বাবার বাবার কবর জিয়ারত করতে গিয়ে আল্লাহ তাআলার কাছে করুণার সুরে কান্না করতেছেন, আয় রব, আমার বাবা এতদিন হলো মারা গেছে রে রব, এতদিন মসজিদে ইমামতি করেছে, আল্লাহ আমার বাবার গুনাহগুলো মাফ করে তুমি জান্নাতুল ফিরদাউস দান করে দাও। আরো আরো অনেক দোয়া করছেন, বাবার জন্য দোয়া করছেন, মায়ের জন্য দোয়া করছেন, মুসলিম কবরবাসীদের জন্য দোয়া করছেন। দোয়া করতে করতে এক পর্যায়ে বলে বসলেন, ও বাবা, তোমার কবরের পাশে দাঁড়িয়ে আমি বলছি, যেমনে করে তুমি সম্মানী ছিলাম, আমি আমিও যেন দুনিয়া এরকম সম্মানী হয়ে যাই, তুমি আল্লাহকে বলে দাও। বোঝেন নেই? এ কথা বলতে বলতে এরকম বলে ফেললেন, কি বলে ফেললেন? যে বাবা দোয়া করো, তুমি আল্লাহকে বলো, তুমি তো আল্লাহর কাছে চলে গেছো, তুমি আল্লাহকে বলো যে কি হয়েছে, চল্লিশ বছর তুমি ইমামতি করছো, তোমার সম্মান ছিল, আমারও যেন সম্মান থাকে, অথবা আমি যেন অট্টলিকার মালিক হয়ে যাই, নাউজুবিল্লাহ। এতক্ষণ পর্যন্ত ঠিক বলছিলেন যে হ্যাঁ আমার রব, তুমি আমার আল্লাহকে, তুমি আমার বাবাকে কি করো, জান্নাতবাসী করো, তুমি আমার বাবার গুনাহগুলো মাফ করে দাও, তুমি আমার বাবাকে শান্তিতে রাখো। এতক্ষণ পর্যন্ত আপনি রবের কাছে ঠিকই ফরিয়াদ করলেন, শেষ সময় বললেন কি যে বাবা তুমি তো আল্লাহর কাছে চলে গেছো, সুতরাং আমার ছেলে সন্তান হয় না, আমার জেনে ছেলে সন্তান হয় তুমি আল্লাহর সাথে কানেকশন লাগায় আমার ছেলে সন্তান ব্যবস্থা করে দাও, নাউজুবিল্লাহ। এই যে এরকম চিন্তাধারা আমাদের মধ্যে থাকে না, এটা মাধ্যম বানায় দিলেন। তার মানে আমরা বলতে বুঝাতে চাইলাম এই এইরকম কাজকর্ম করে দিয়ে, মানে যারা করে তারা বুঝাতে চাইলো যে আল্লাহ তাআলা দিতে পারে না, বাবাকে বলা লাগে আল্লাহর কাছে, নাউজুবিল্লাহ। আচ্ছা, আপনার বাবার কবরে শাহজালাল রহিমাহুল্লাহকে দাঁড় করায় দেন কিছুক্ষণের জন্য, ঠিক আছে না? শাহজালাল রহিমাহুল্লাহকে দাঁড় করায় দিলেন কিছুক্ষণের জন্য। মনে করেন আপনার বাবা মারা গেছে, ওই জায়গাতে ধরলাম যেটা শাহজালাল রহিমাহুল্লাহ মানে অনেক দামি মানুষ তো, ইয়ামেন দেশ থেকে এসেছেন, ইয়ামেন এখানে, সেখান থেকে ইসলাম প্রচার করতে আমাদের বাংলাদেশে এসেছে, তাই নয়? তিনি এসে শিরক বিদাতকে উৎখাত করেছেন, ইসলাম প্রতিষ্ঠা করেছেন। এখন কথা হলো আপনি এখান থেকে গেছেন তার কবর জিয়ারত করতে, কিছুক্ষণের জন্য ঘুরতে গেছেন, যাক শাহজালাল রহিমাহুল্লাহর মাজারটা একটু বা কি ওনার কবরস্থানটা একটু জিয়ারত করে আসি, আমি একটু দোয়া করে আসি, করতে পারি না? আল্লাহ তাআলার কাছে কবরস্থান হিসেবে তো করতে পারি, তাই নয়? অন্য অন্য ক্ষেত্রগুলো বাদ দিলাম, যেগুলো করা হয় এইগুলো ওই শাহজালাল রহিমাহুল্লাহ যদি বেঁচে থাকতো তাহলে পিঠে ভেঙে সমান করে দিত ওইগুলো, বুঝলেন নাই? তো যাই হোক, আচ্ছা কবর হিসাবে আমরা মনে করলেন যে দোয়া করলাম আল্লাহ তাআলার কাছে, এখন উনি দামি মানুষ আপনি দেখেছেন, এখন সেখানে যে যদি কোন আল্লাহ উনার উনার জন্য দোয়া করছেন কার কাছে? আল্লাহর কাছে, যে আল্লাহ তুমি শাহজালাল রহিমাহুল্লাহ কি করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও, কবরটা জান্নাতের বাগিচা বানায় দাও, আল্লাহ তুমি তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করো, জান্নাতুল ফেরদাউস দান করো। শেষে যে কি বলছেন, বাবা নওগাঁ থেকে এসেছি, আমার কিন্তু ছেলে হয় না, নাউজুবিল্লাহ। বুঝেন নেই? এই যে বলে দিচ্ছেন না, এই যে এরকম যাই না ওখানে। আরে ডিজিটাল, আজকাল ডিজিটাল যুগের ডিজিটাল পোলাপান গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে একত্র করার জন্য ওই শপথ করতে যায় বাবার কবরের পাশে, নাউজুবিল্লাহ। হ্যাঁ, ওই কি কয় জানেন? এ কয় এরকম যে তুমি উম তোমার আর আমার পক্ষ থেকে দুইজনের পক্ষ থেকে একশো টাকা বাবা শাহজালালের মাজারে দিয়ে আসবো, আর শাহজালাল বাবাকে বইলে আসবো যেন আমাদের অবৈধ সম্পর্ক যেন সারা জীবন থেকে যায়, নাউজুবিল্লাহ। এই বর্তমান ডিজিটাল এরকম হয় কিনা? আছে না? আছে। এখন জেনে রাখবেন, এই যে মাধ্যম বানায় নেওয়া আল্লাহ এবং বান্দার মধ্যে মাঝখানে এই সফলতা দানকারী হিসাবে কাউকে মাধ্যম বানায় নেওয়া হচ্ছে কুফরি, শিরক। এই ব্যক্তি এরকম ইমান নিয়ে যারা যাবে, এরকম ব্যক্তি এই কাজগুলো যারা করবে তাদের ইমান নাই, তারা মুসলমান নাই, তারা সারা জীবন সেজদা দিলে কোনো কাজে আসবে না। তার মানে আল্লাহ এবং বান্দার মাঝে কোনো মাধ্যম চলে না। খেয়াল করছেন বিষয়টা? বুঝতে পেরেছেন তো? বিষয়টা বুঝতে পেরেছেন? আর কোনো সমস্যা আছে এই জায়গা নিয়ে? যদি সমস্যা থাকে অবশ্যই বলবেন, যদি সমস্যা থেকে থাকে বাকি সালাতের পর আমরা কি অবশ্যই আলোচনা করব। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে যে বান্দার মাঝে আর আল্লাহর মাঝে কোনো মাধ্যম দেওয়া লাগবে না, কথাই কথাই বলে না যে আল্লাহও লাগে হিল্লাও লাগে, নাউজুবিল্লাহি মিন জালিক, ওর ঈমানই থাকবে না, ঈমানই থাকবে না, কাফের হয়ে যাবে সে যদি এটা বিশ্বাস করে, কাফের হয়ে যাবে। সুতরাং এরকম মুসলিম দিয়ে কখনো জান্নাতে যাওয়া সম্ভব না। এরকম ঈমান আপনাকে ইহকালে হারাবে, পরকালেও হারাবে। সুতরাং জেনে রাখবেন, আল্লাহ লাগে হিল্লাও লাগে, এই কথার মানে কি জানেন? হিল্লা মানে বুঝেন আপনি?
আচ্ছা, হিল্লা মানে বুঝেন? আমাদের দিকে কি বলে হিল্লা? হিল্লা মানে সাহায্য করা। হিল্লা মানে কি? সাহায্য করা। তার মানে আল্লাহ লাগে, মানে আল্লাহ লাগে আর আল্লাহর সাথে সাহায্যকারীও লাগে। নাউজুবিল্লাহ। আল্লাহ বলছেন ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ও দুনিয়ার মানুষ, নবীর মাধ্যমে তোমরা যাইনা নাও, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আমি রবের সমকক্ষ কেউ নয়। সুতরাং তুমি যে বলছো আল্লাহ লাগে হিল্লাও লাগে, সুতরাং আল্লাহ তাআলার বিধানের বাইরে কথা বলছেন। সুতরাং অবশ্য অবশ্যই এই এরকম যেই ব্যক্তিরা করবে আর করে, তারা দুনিয়াতে বেঈমান হয়ে গেছে, তাদের ঈমান নাই, তাদের রুকু সিজদা কোনো কাজে আসবে না। আমাদের সমাজ থেকে এরকম কথা সরাতে হবে কিনা? সরাতে হবে কিনা? এরপরে তৃতীয় নম্বর কারণ হচ্ছে মুশরিক কাফেরদেরকে মুশরিক কাফের না মনে করা। অর্থাৎ যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াতগুলোকে অস্বীকার করে, যারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিদর্শন তথা রেখে যাওয়া হাদিসগুলোকে, বিধানগুলোকে অস্বীকার করে, এরা কাফের। এরা কি? কাফের। যারা আল্লাহর সাথে অন্য কাউকে অংশীদার সাব্যস্ত করে তারা মুশরিক। এই মুশরিক এবং কাফের অস্বীকারীদেরকে যারা কাফের মনে না করে তারাও কাফের। তারা কি? কাফের। সুতরাং বাংলাদেশে এরকম আত্মপ্রকাশ করছে অনেক অসংখ্য অগণিত দল, তার মধ্যে একটা হচ্ছে কাদিয়ানি আর একটা হচ্ছে আহলে কোরআন। এরা উভয়ে কাফের। এরা কি? যারা শুধু কোরআন মানবে হাদিস মানবে না, এরা কি? কাফের। তার মানে আল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত বিধানকে তারা কি করেছে? অস্বীকার করেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতকে তারা অস্বীকার করেছে। অথচ রিসালাত ইমানের একটা কার্যকর গুরুত্বপূর্ণ শাখা হচ্ছে রিসালাত। ওয়া রসুলিহি ওয়া রসুলিহি, রসুলদের প্রতি বিশ্বাস স্থাপন না করলে ইমান থাকবে না কারো। সুতরাং তারা রিসালাতকে অস্বীকার করে। যারা রিসালাতকে অস্বীকার করে তারা কাফের। এদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের। বুঝাতে পারিনি মনে আমি? সুতরাং যারা আহলে কোরআন দাবি করে শুধু কোরআন মানবে হাদিস মানবে না, তারা কি? কাফের। কাদিয়ানি যারা নবীকে শেষ নবী হিসাবে মানে না তারা কি? কাফের। কারণ নবীর নবুয়তকে তারা শেষ নবুয়তকে কি করেছে? অস্বীকার করেছে, এরা কাফের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন ব্যতীত অন্য কোন দিন ধর্মকে উত্তম মনে করা, এটা একটা কারণ। চার নম্বর কারণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন, দিন ইসলাম, যেটা আমাদেরকে আল্লাহ তাআলা মনোনীত করেছেন, ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই ইসলাম আল্লাহ তাআলার কাছে মনোনীত ধর্ম। আল্লাহ তাআলা আমাদের জন্য দিন ইসলামকে মনোনীত করেছে। এই দিন ইসলাম ব্যতীত অন্য কোন ধর্মকে উত্তম মনে করা, আমাদের সমাজে এরকমও মানুষ আছে, সব ধর্মের কথাগুলো শুনে এখন শেষে যে উনি সমাধান দেয় মনে মনে এরকম, সবাই তো কয় যে সবাই জান্নাতে যাবে, সব ধর্মই তো জান্নাতে যাবে, এখন কোন ধর্ম সঠিক আল্লাহ জানে, নাউজুবিল্লাহ। এরকম চিন্তাধারা অনেকের মধ্যে থাকে, আছে না? এরকম চিন্তাধারা থাকে যে হিন্দুরা কয় তারাও জান্নাতে যাবে বা স্বর্গে যাবে, ও মুসলিমরা কয় তারাও যাবে, মুসলিমরা কয় তারাও যাবে, ইহুদিরা কয় তারাও যাবে জান্নাতে। আসলে সঠিক যে কোনটা আল্লাহ জানে, নাউজুবিল্লাহি মিন জালিক। এরকম চিন্তাধারা কি হয় মনের মধ্যে থাকে। যাদের মনের মধ্যে এরকম চিন্তাধারা আছে তারা কাফের। বুঝতে পারছি? এরকম করা যাবে, এরকম চিন্তাধারা আনা যাবে না। ইসলামের যে কোনো বিষয়ের প্রতি বিদ্বেষ পোষণ করা পঞ্চ ইমান ভাঙ্গের পঞ্চম নম্বর কারণ। ইসলামী শরীয়তের যে কোনো বিধানের উপর, যে কোনো বিষয়ের উপর বিদ্বেষ পোষণ করা। বিদ্বেষ পোষণ করা মানে বিদ্বেষ পোষণ করা মানে আপনি মেনে নিতে পারেননি, আপনি কি করতে পারেননি, মেনে নিতে পারেননি। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিধান দিচ্ছেন তোমাদের প্রত্যেক পুরুষের জন্য বাবের সম্পদ থেকে দুই ভাগ এবং বোনের জন্য এক ভাগ। প্রত্যেক পুরুষের জন্য বাবা সন্তানের জন্য দুই ভাগ সম দুই ভাগ এবং বোনের জন্য এক ভাগ। এখন আপনি মনে মনে বলছেন যে আল্লাহ তাআলা এটা ঠিক করেনি, নাউজুবিল্লাহ। আপনি মনে মনে বলছেন যে আল্লাহ তাআলা এটা ঠিক করেনি, কেন? কারণ নারীদেরকে কম দিল আর পুরুষদেরকে ডাবল দিল। এই যে আপনি বিদ্বেষ পোষণ করলেন, আপনি মেনে নিতে পারলেন না, আপনি তাৎক্ষণিক কাফের হয়ে গেছেন, আপনার ঈমান চলে গেছে। সুতরাং আপনি মুসলিম হতে পারবেন না, ও আপনি মুসলিম না, আপনাকে আবার ঈমান আনতে হবে, নবায়ন করতে হবে নতুন করে। বুঝাতে পেরেছি আমি? সুতরাং শরীয়তের কোনো বিষয়কে নিয়ে বিদ্বেষ পোষণ করা যাবে না। কে বলেছে আপনার মেয়েকে আল্লাহ তাআলা কম দিয়েছে? আপনার মেয়ের তো কোনো বাজার করার প্রয়োজন নাই, খাওয়ার প্রয়োজন নাই, পড়ার প্রয়োজন যেটা আছে সেটা আল্লাহ তাআলা খাওয়া পড়ার ব্যবস্থা করে দিয়েছে। ওনাকে বাজারে যেতে হবে না, পোশাক পরিচ্ছদ কিনতে যেতে হবে না, তার কোনো দায়ী দায়িত্ব নাই। তার নিজের প্রতি সমস্ত দায়ী দায়িত্ব জন্মের পর বাবার মাধ্যমে দিয়েছে, এরপরে বিয়ের পর স্বামীর মাধ্যমে দিয়েছে, বার্ধক্যকালে সন্তানের মাধ্যমে দিয়েছে। সুতরাং একজন নারীর তো প্রয়োজনীয় সবকিছু মিটানোর দায়িত্ব জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহ করে দিয়েছে। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই নারীকে ভাইয়ের অর্ধেক দিচ্ছে, কম দিয়েছে? শুধু তাই নয়, এই এই মেয়েটার বিয়ে হবে যে স্বামীর কাছে, আল্লাহ তাআলা তার স্বামীকে দুই ভাগ দিয়েছে। তাহলে আপনি তাকে কম কি করে ভাবলেন? কারণ স্বামীর ঘরে দুই ভাগ পাবে না, তার বাপের সম্পদ স্বামী। খেয়াল করবেন, আপনারা দুই ভাই বোন, ভালো করে বুঝেন, আপনারা দুই ভাই বোন, বাপের তিন লক্ষ টাকা আছে, কয় লক্ষ টাকা? টাকা দিয়ে হিসাব করছি, দুই ভাই বোন, ভাই পাবে দুই লাখ, বোন পাবে এক লাখ। ভালো করে বুঝবেন, ভাই পাবে দুই লাখ, বোন পাবে এক লক্ষ টাকা। এখন বোন অর্ধেক আছে, এই বোনের বিয়ে দিলেন অন্য পরিবারের একজন ছেলের সাথে, ওই পাইছে বাপের কয় কয় লাখ টাকা? দুই লাখ টাকা মনে করেন। কয় লাখ পাইছে? দুই লাখ। আর বোনের এক লাখ, কয় লাখ হইল?
শরীয়ত কি কমাইছে? এ ভাইয়ের দুই লাখ ছিল না, অন্য একজন মেয়ে আবার ভাইকে এসে বিয়ে করবে, ওই মেয়ের কিন্তু আবার বাপের সম্পত্তির এক লাখ নিয়ে আসবে অর্ধেক, তাই নয়? উনি কয়ে হয়েছে শরীয়তে ইসলামকে, শরীয়তে কি নারীকে কম দিয়েছে? ওই যে আমাদের রাষ্ট্রে নারী নীতিমালা প্রণয়ন করতে যাচ্ছে, যা বলছে যে ইসলাম অবিচার করেছে, ইসলাম বিদ্বেষীরা বলে না, যারা কোরআনের বিধানের প্রতি বিদ্বেষ পোষণ করবে তারা কাফের, এদেরকে যারা কাফের মনে না করবে তারাও কাফের। সুতরাং কাফের মুশরিকদেরকে কাফের মানতেই হবে আপনাকে, না মানলে আপনিও কাফের। আমরা অতক্ষণ পর্যন্ত কাফের ফতোয়া দেই নাই যে তোমরা আবেদন করেছো এখান থেকে ফিরে আসো, যদি না আসো এটাকে গ্রহণ করো, তোমাদেরকে কাফের বলতে আমরা দ্বিধাবোধ করব না। আমরা উত্থাপন করি নাই গত জুম্মার আগের জুম্মা যে দশটি কোরআনের বিরুদ্ধে আইনের বিষয়ে আমি উপস্থাপন করি নাই, অনলাইনের মাধ্যমে করে দিয়েছি। এছাড়াও আমাদের আলেম ওলামারা সমাবেশ করা হয়েছে, গত তেসরা মে ঢাকাতে সমাবেশ করা হয়েছে, তোমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে তোমাদের যদি জ্ঞান কম থাকে তাহলে তোমরা জ্ঞানবানদের কাছ থেকে জ্ঞান নিয়ে সতর্ক হও, আর যদি তোমরা জ্ঞান পিপাসু হয়ে থাকো জেনে রাখো তোমাদেরকে কাফের ফতোয়া দিতে আমরা দ্বিধাবোধ করব। কারণ আল্লাহ তোমাদেরকে কাফের বলছে, আমাদের কোনো আসে যায় না। আল্লাহ যদি তোমাকে কাফের বলে তো আমার বলতে সমস্যা কি? বুঝেন নাই? এজন্য যারা শরীয়তের কোনো বিধানকে বিদ্বেষ পোষণ করবে তাদের ঈমান থাকবে না, তারা তাৎক্ষণিক কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। ষষ্ঠ নম্বর বিধান, ষষ্ঠ নম্বর বিষয়, ঈমান মানুষের থাকে না এরকম ষষ্ঠ নম্বর অর্থাৎ ছয়তম বিষয় হচ্ছে শরীয়তের কোনো বিষয়কে ঠাট্টা বিদ্রুপ করা। শরীয়তের কোনো বিধানকে ঠাট্টা বিদ্রুপ করা। আপনার পাশ দিয়া একজন নারী এক সময় চলতেছিল এক এক পোশাকে, কিন্তু সে যখন হুজুরের বক্তব্য শুনেছে অথবা অনলাইন কোনো মিডিয়ার মাধ্যমে হুজুরের আলোচনা শুনেছে অথবা বাবার কোনো উপদেশ শুনেছে অথবা ভাইয়ের কোনো নসিহত শোনার পরে সে নিজেকে পরিবর্তন করছে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছে, রাস্তায় বের হয় পর্দা শালীনভাবে বের হয়। আপনি উনি যখন রাস্তা দিয়ে বের হয় আপনি রাস্তা থেকে পাশ থেকে কটাক্ষ করছেন, হাজি সেজে গেছে, নাউজুবিল্লাহ বলছেন না, নিজেকে আবৃত করে রাখছে, এতদিন এই করছিল, এখন হাজির মেয়ে হাজি হয়ে গেছে, আস্তাগফিরুল্লাহ। এরকম কটাক্ষ যারা করবে ইসলাম থেকে তারা খারিজ হয়ে যাবে, বাতিল হয়ে যাবে, কাফের হয়ে যাবে। কারণ পর্দার বিধান কে দিয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। একজন যুবক এক সময় দাড়ি কাটতো, দাড়ি সে অন্যায় করত, অন্যায়ের সাথে জড়িত ছিল, কিন্তু সে বুঝতে পারলো আমাকে আল্লাহ তাআলার দিকে ফিরে যেতে হবে, কারণ মৃত্যু আমাদের অবধারিত, মৃত্যু আমাদের সামনে আসবে। সুতরাং দুনিয়ার জীবন আমাদের জীবন নয়, এই জীবনে এই জীবন নিয়ে যদি আমরা যাই তাহলে পরকালে শাস্তি ভোগ করতে হবে, কবর আমাদের ছেড়ে দিবে না, সুতরাং আমাদের ভালো হতে হবে। এরকম চিন্তাধারায় ছেলেটা বিড়ি খাওয়া ছেড়ে দিল, সিগারেট খাওয়া ছেড়ে দিল, এক সময় চিন্তা ভাবনা করলো যে দাঁড়িয়ে রেখে দিবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে লাগলো। এই ব্যক্তিটাকে যখন দাড়ি ছেড়ে দিয়েছে আপনি কটাক্ষ করছেন, হাজী সাহেব হয়ে গেছে, তারপরে কটাক্ষ করছেন, দেখতে তো খ্যাত লাগে, এর সময় স্মার্ট ছিল, দাড়ি ছেড়ে দেয় কেমন জঙ্গলি জঙ্গলি লাগে, নাউজুবিল্লাহ। শরীয়তের বিধানকে যারা কটাক্ষ করে এরা কাফের, এদেরকে কাফের মানতে হবে আপনাকে।
বুঝাতে পারেননি মনে আমি? সুতরাং অবশ্যই আমাদেরকে কি এইগুলো জানা জরুরি যে কোন কোন কাজগুলো করলে আমাদের ইমান থাকবে না। কারণ ইমান যদি কারো চলে যায়, সুতরাং একজন অমুসলিম যেভাবে মারা যায়, আপনার আমার মৃত্যু ঠিক সেভাবেই হবে। একজন অমুসলিম হয়ে মারা যেতে হবে যদি ইমান না থাকে। সপ্তম নম্বর বিষয়, জাদুটোনা করা, জাদুটোনাকে মেনে নেওয়া এবং সেগুলো মনে প্রাণে বিশ্বাস করে নেওয়া। যেমন কেউ একজন গণক এসেছে, যে বলছে, যে গণক বলছে তোমার হাত দেখাও, এই যে আপনি হাত দেখাইতে গেছেন, মানে বুঝাতে বুঝাতে চাচ্ছেন যে উনি হাত দেখে বলে দিতে পারবে আপনার কয়টা বউ হবে, কয়টা ছেলে হবে, আপনার ভবিষ্যতে কি আছে। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর কেউ জানে না যে আপনি আগামীকাল কি করবেন, কি খাবেন, আগামীকাল বৃষ্টি হবে কিনা, আপনার বিয়ের আগে আপনি মারা যাবেন নাকি বিয়ের পর আপনি মারা যাবেন, আপনার বউ চারটা হবে নাকি দুটা হবে নাকি একটা হবে, সন্তান হবে কি হবে না, রব ছাড়া পৃথিবীর কেউ জানে না। আপনি তার কাছে হাত দেখাতে গেছেন, সেটা মেনে নিয়েছেন, বিশ্বাস করেছেন, এমন আকীদা যার আছে, এমন বিশ্বাস থাকলে সে কাফের, সে মুসলমান থাকতে পারে না, তার মৃত্যু অমুসলিম হয়ে মারা যাবে, সে সে কোনোদিন জান্নাতে যাবে না। এছাড়াও জাদুটোনা যারা করে, জাদুটোনাকে বিশ্বাস করে নেওয়া মনে প্রাণে যে হ্যাঁ, জাদুটোনার দ্বারা এটা হবে, ওইটা হবে, এটা হবে, তাই নাকি, এরকম বিশ্বাস নেওয়া যাবে না। মুসলিমদের বিরুদ্ধে কাফেরদের সাহায্য করা, হ্যাঁ এটা অনেক অসংখ্য অগণিতভাবে আমাদের দিকে আসে যে অনেক সময় মনে করেন যে কিছুক্ষণের জন্য আমি একটা দৃষ্টান্ত উদাহরণ দিই। মুসলিম আর অমুসলিম যুদ্ধ লেগেছে, ভালো করে বুঝবেন, মুসলিম আর অমুসলিম কি করছে, যুদ্ধ লেগেছে। মুসলিম আর অমুসলিম বিষয়টা কিন্তু দেশ নিয়ে নয়, আমি কিন্তু ভালো করে বুঝবেন কথা। আমি বলছি কি, মুসলিম আর অমুসলিমদের মাঝে কি যুদ্ধ শুরু হয়েছে। এখন আপনি আপনার স্বার্থের জন্য অমুসলিম ভাইকে সাহায্য করছেন পুলিশ বা সেনাবাহিনী প্রেরণ করে, কেন? কারণ এদেরকে প্রেরণ করলে আপনার স্বার্থ হাসিল হবে। এই জন্য জেনে রাখবেন, আল্লাহ তাআলার শরীয়তের বিধানের মধ্যে যারা মুশরিকদের সাহায্য করে এরা কাফের। ইসলামের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে মুসলিমদের সাহায্য করে, অমুসলিমদের সাহায্য করে ইসলামের বিরুদ্ধে, এরা কাফের। অর্থাৎ
যারা মুসলিমের সাহায্য করবে তারা
মুসলিমকে সাহায্য করবে তো মুসলিমই, এরা তো ইমানদার। কিন্তু মুসলিম মনে করেন যে ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য, ইসলামকে তুলে দেওয়ার জন্য এরকম কাজে যারা জড়িত, এদেরকে যারা সাহায্য করবে যে মুসলমান সে কাফের। বুঝাতে পেরেছি আমি? সুতরাং কোন ইসলামের বিরুদ্ধে কোনো অমুসলিম বা কোনো কাফেরকে কি সাহায্য করা যাবে না। এরপরে নয় নম্বর, কাউকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঊর্ধ্বে মনে করা। খেয়াল করবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঊর্ধ্বে মনে করা, যেমনটি আসমানের নিচে জমিনের উপরে যত মানুষ, যত জিন, যত ফেরেশতা আছে, এমনকি আসমানেও আল্লাহ তাআলার পর সবচাইতে দামি, সবচাইতে শ্রেষ্ঠ মানুষটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতেও কাউকে উত্তম মনে করা, শ্রেষ্ঠ মনে করা। যেমন আপনি যদি মনে করেন যে আমার বাবাই হচ্ছে উত্তম, নাউজুবিল্লাহ। হ্যাঁ, আমাদের যে খানকাগুলোতে মদ গাঁজা খাওয়া হয় না, জেনা ব্যভিচার করা হয়। এখন বলবেন যে হুজুর আপনি এ শব্দ কেন ব্যবহার করলেন, যেখানে নারী পুরুষের কোনো ভেদাভেদ থাকে না, নারী পুরুষ একত্রে মিলিত হয়ে মাজারে সেজদা করে, এখানে জেনা ব্যভিচার হবে না তো কি হবে? একজন নারী বেহায়ার মতো থাকে, একজন পুরুষের চোখ যাবে তো তার চোখের জেনা হয়। কয়টা মাজারে ভালোভাবে নারী আছে আপনি দেখেন তো। আচ্ছা, মাজারে আপনার বউ যাবে কেন? আপনার মেয়ে যাবে কেন? কেন যাবে নারীরা সেই জায়গাতে? কেন সেজদার জায়গা আপনার ঘরের মধ্যে নাই? রবকে সেজদা করতে পারবেন না এখানে, যে ওই খানজাহান আলী মাজারে যে ওখানে সেজদা করবে আল্লাহ তাআলাকে, বুঝাইতে পারি না মনে হয় আমি। আচ্ছা তাই নয়, সেখানে যে যদি রবকে সেজদা করতো তাই হতো, শুধু তাই নয় আল্লাহকে সেজদা করতো তাও হতো, কিন্তু সেইখানে মাজার কেন্দ্রিক সেজদা করে, কবরে সেজদা করে। এই যে কোমাই গাড়ি আছে না, এখানে কবরে সেজদা, এখানে সেজদা হয়, মল ফেলার এখানে সেজদা হয়, আমার নিজ চোখে দেখা, আমি নিজে দেখেছি এবং ভিডিও করেছিলাম আমি শুদ্ধ। সেজদা দেয় উত্তর দিকে মাথা করে, ওদের একটা আসন আছে নাকি সেই জায়গাতে, এরকম সেজদা দেয়। আপনি এই জন্য পাঠাচ্ছেন ওখানে, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া অন্য কাউকে সেজদা করা যাবে না, হারাম হারাম, ঈমান চলে যাবে অন্য কাউকে সেজদা করলে। আল্লাহ রসুল বলছেন যদি আল্লাহ তাআলা আল্লাহ তাআলা ছাড়া অন্য কাউকে সেজদা করার অনুমতি দিত, তাহলে প্রত্যেক নারীকে তার স্বামীকে অনুমতি দেওয়া হতো। বুঝাতে পারিনি মনে হয়। এজন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যতীত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত সেই নবীর চাইতে উত্তম কাউকে মনে করা, এটা কিন্তু কুফরি। বুঝেননি? ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ, ইমাম শাফি রহিমাহুল্লাহ, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম মালিক রহিমাহুল্লাহ, আল্লাহ তাআলা তাদের রহম করুক, এই সকল বড় বড় মনীষী, বড় বড় মুহাদ্দিস, জানি ইসলামের পণ্ডিত তারা, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধারে কাছে নয়। আমরা বিশ্বাস করি তারা পণ্ডিত, তারা জ্ঞানী ইসলামের জন্য, আল্লাহ তাআলা তাদের মাধ্যমে আমাদের কাছে ইসলাম নিয়ে এসেছেন। আমরা জানি তারা বিশাল বড় মাপের পণ্ডিত, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধারে কাছে নয়। বুঝেননি? কিন্তু কেউ যদি মনে করে যে আমার মাযহাবের ইমামই হচ্ছে শ্রেষ্ঠ, নাউজুবিল্লাহ, ওর ইমান থাকবে না যদি নবীর চাইতে দামি মনে করে থাকে। বুঝেন নাই? সুতরাং আমরা হুজুরকে এত কদম বসি করতে লাগে, হুজুরকে অনেক কিছু মনে করি, নবীর ধর্ম বাতিল করে দাও, হুজুরকে ভালোবাসতে শুরু করি। হ্যাঁ, বুঝেননি? যে দশ নম্বর, ইসলাম থেকে মুখ ফিরিয়ে নেওয়া। দশ নম্বর যে ইমান ভঙ্গের কারণ, সেটা হচ্ছে ইসলাম থেকে মুখ ফিরিয়ে নেওয়া। তার মানে আপনি ইসলামিক কোনো কাজের সাথে জড়িত, ইসলামিক কোনো কাজের সাথে জড়িত, আপনি ইসলামকে মনে প্রাণে বিশ্বাস করেন, ভালোবাসেন, এই ইসলামী শরীয়তের এক বিধান থেকে আপনি মুখ ফিরিয়ে নিলেন, আপনি পারলেন না আদায় করতে, সেটা ভিন্ন কথা, কিন্তু সেটা পরিত্যাগ করেছেন মানে কাফের হয়ে যাবেন।
বুঝাতে পারেন মনে হয়? অর্থাৎ ইসলামী শরীয়তের বিধিবিধান থেকে মুখ ফিরানো যাবে না। তার মানে নামাজ পড়তে হয় মেনে নেবেন, সালাত কি যাকাত দিতে হয় মেনে নেবেন, সুদ হারাম মেনে নেবেন, ব্যবসা হালাল মেনে নেবেন, কিন্তু আপনি মুখ ফিরিয়ে নেবেন না যে ওর নামাজই পড়বো না, নাউজুবিল্লাহ মিন জালিক, এরকম করবেন না। বুঝাতে পারেননি? আপনি নামাজ পড়েননি, আমি নামাজ পড়িনি, একজন আমাকে আপনাকে এসে যদি বলে ভাই নামাজ পড়েননি, আপনার বিনয়ের সাথে মেনে নেওয়া উচিত যে আসলেই তো আমি নামাজ পড়িনি, অত আমার উপর কি নামাজ ফরজ না? কিন্তু বলা হয় যে নিজের চরকায় তেল দাও, নাউজুবিল্লাহ। এটা হচ্ছে মুখ ফিরে এরা। এটা কি? এটা বিদ্বেষ পোষণ করা, নিজের চরকায় তেল দাও তুমি, আমার আমার নামাজ দেখে নেবো, নাউজুবিল্লাহ, এরকম কথা আছে না?